পাবনার মাসুম বাজার মাছের বাজারের বর্তমান অবস্থা দেখুন।
এটা বড় ভাই 350 বেশি আনলে 300 হবে না, এটা গাড়ি নেয় শৈল নেয় খালি টাকি পাবে। আর কাটা চেঁচা মাছ না হলে টাকা দিবেন।
শীতের সময় মাছের দাম একটু কম চাচ্ছে।
ওই মিলে নিলে পরে 280 টাকা করে নেবো না।
হলে 500 টাকা কেজি, শৈল
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই? এক কেজি 450,
পাবদা কাকা 350।
800 টাকা কেজি, বোয়াল 650।
বোয়াল 650 টাকা।
হ্যাঁ, 650 টাকা।
এগুলো আপনি কোত্থেকে নিয়ে আইছেন?
এই ধানি কাটাতেন।
ধানুয়াঘাটা,
হ্যাঁ, আমার নাম শফিকুল বিশ্বাস।
শফিকুল বিশ্বাস।
আমি মাসুম বাজারে মাছ বিক্রি করি ভাই, এই 4-5 বছর তাও।
কতদিন ধরে মাছ বিক্রি করেন? আর এই মাছগুলা কি আপনার এই দেশীয় না চাষ করা?
সব, হ্যাঁ, সব দেশাল মাছ ভাই।
দেশাল মাছ না? হুম। শোল কত ক্যাম্বা চাচ্ছেন এই ছোটগুলা?
শোল এগুলি 300 টাকা কেজি, আর এগুলি 400 টাকা,
400 টাকা। আর এই যে ট্যাংরা পুঁটি এগুলো
এগুলি 350 টাকা কেজি।
350 টাকা। আর বড় শোল?
বড় শোল 800 টাকা, 800 টাকা।
বড় শোল 800। তাতে কি মাছের দাম এখন বেশি না কম?
আজকে একটু কম ভাই, ঠান্ডা তো, ঠান্ডার জন্য লোকজন আসে নাই ভাই, বেচা কিনা ছোলো।
বোয়ালগুলি কত?
বয়েল 650 টাকা ভাই।
650।
হ্যাঁ, 650।
আরো তো অনেক মাছ ছিল বিক্রি।
হ্যাঁ, অনেক মাছ ছিল, বিক্রি করে ফেলাইছি। টাকি মাছ ছিল বড় বড়।
আজ মাছের দাম কম ভাই, আগে আসেন ভাই, আসেন আসেন।
দেখি দেখি
বিলের মাছের দাম একবারে কম লাগাইছি আজ ভাই।
কত করে ভাইয়া?
ভাই শোল খালি 450 করে ভাই, বড় বড় শোল ভাই, আমার ধানি গেলা দিচ্ছি বিলির শোল।
শোল 450। আর এই যে টাকি মাছগুলো কত করে?
টাকিগুলো 320, বড় বড় টাকি এই দেন 320 টাকা কেজি।
320 টাকা। মাছের দাম কি বাড়ছে না কমছে?
মাছের দাম একটু কমছে ভাই, ঠান্ডার জন্য মাছের দাম একটু কমে গেছে।
আর এই যে কইগুলো কত?
কইগুলি 500 টাকা কেজি ভাই, দেশি কই, দিচ্ছি বিলি মাছ ভাই।
হ্যাঁ,
মাছের 1000 টাকা কেজি দেখেন।
1000 টাকা কেজির বায়াম না?
হ্যাঁ, লাভাম বলে ওগুলি।
লাই বায়াম। আপনার বাসা কোথায়?
আর বাসা ধানুয়া কাটা,
ধানঘাটা।
এরা দিচ্ছি বিলি মাছ ভাই,
পাবনা মাসুম বাজারের
মাসুম বাজার এটা
আপনাদের প্রতিদিনই বিক্রি হয়
প্রতিদিনই বিক্রি হয় সকালবেলা।
সকালে। ঠিক আছে।
ভালো ভালো মাছ আসে ভাই, এখানে চলে আসে।
এখন তো মাছ তো কমে গেছে ভাই।
মাছ একটু কমে গেছে কিন্তু তাও।
হ্যাঁ,
এই তো উঠলে 1 কেজি দাও, ওদের নিচে তুলে দাও।
দেখেন মাছ
ওই তাই ওদের এটা দাও,
এগুলা কত করে
কোনটা 260 টাকা কেজি।
যেগুলা বের করলেন? 260 টাকা কেজি।
ওই নিচেরটা দাও, ওই মোড়েরটা দাও।
ও গাঙ্গারি না মাছা?
এই দাঁড়ো দাঁড়ো, ওইটা লাও, ওইটা লাও, দাও, ওই তিনটেই দাও।
ভালো মাছ তো 230 টাকা আছে দাদা। এটা কত করে? এটা না, এই দাদা 30 টাকা।
220 টাকা হয়, কিছু 30 টাকা।
আপনি আর এক জায়গায় মাইপে 80 টাকা দেন। 250 টাকা কেজি, 230 টাকা। এটা কত? এটা কত? ওটা আপনি 600 টাকা কেজি।
2 কেজি।
হ্যাঁ, 2 কেজি দেবো। আগে না 2 কেজি দিলে 100 টাকা বেশি নিবেন ভাই?
ঘুরে টাকি দেওয়া যায় না ভাই
150 বলছে 100 টাকা ভাই। মি ভাই আড়াই কেজি দিলাম তাহলে।
না, 2 কেজি তো তাহলে এটা কয় টাকা?
হ্যাঁ দাঁড়া হয় না, 2 কেজি দিলে। আমার হাত পাও ঠান্ডা আছে ভাই, মাছ টানা ভাই।
কত করে কেজি ভাইয়া?
500 টাকা আর 400 টাকা।
এটা 500 আর এই শোলটা 400। আর এই শিং মাছ কত ওইটা?
শিং 250 টাকা।
এটা কেজি কত?
1 কেজি 320 টাকা বাজার।
কত দিবে?
এটা 80 টাকা, হাফ কেজি 150 টাকা।
চাঁদাই তো বেশি, আপনার সাদা মাছই বেশি আছে ভিতরে।
ভালো করে দেয় না।
দেখছি সাদা মাছই বেশি, বেশি না হলেও মানে দেখা যাবে যে আপনি দেখছি সাদা মাছই মানে দেখা যায় যে ওই মাছ একটু বেশি। আর
কাকলে 160 টাকা পোয়া, 150 টাকা লাগবে।
600 টাকা।
কত করে কেজি ভাইয়া? শোল কত করে?
শোল এটা 750 টাকা।
আর এগুলা নিচের ছোটটা?
এটা 400 করে।
400 টাকা।
হ্যাঁ, এটা 400 টাকা।
আর এগুলা কত?
ওটা 600 টাকা কেজি।
আর এগুলা কই?
কই কই কইলে পরে 550 করে।
কত করে? 550 টাকা। আচ্ছা, এগুলা কি চাষ করা কই না?
হ্যাঁ, গামলাটা 400 করে।
চাষ করা কই?
না না, বিলের কই, অরিজিনাল বিলের কই। বিল ছাড়া কোনো মাছ নেই, সব বিলের। ধানুয়াকাটা হাট গ্রামে বড় বিলের মাছ।
ধানুয়াঘাটা?
হ্যাঁ, ধানুয়াকাটা সরগম বাজার।
বুঝতে পারছি তো।
ধানুয়াকাটা ভাই জানি কারা বড় বড় শোল লইছে, বোয়াল লইছে, মিক্সার মাছ লইছে, কই জিল লইছে।
কত করে ক্যাম্বা ভাই?
আল্লাহ রাখছে ভালো।
জিল মাছ কত করে কেজি?
জেল 300 টাকা কেজি এখন।
শিং মাছ 300 না? এটা কি দেশীয় না?
এটা গেরের মাছ।
হ্যাঁ। কম হয় না কিছু?
260 টাকা করা যায়।
260 টাকা শেষ দাম।
এটি শেষ।
কত করে কেজি? কত করে?
ওইটা কত দিবেন? এটা
800 টাকা।
240।
এরকম আছে কও, এটা হয়তো হাফ কেজি দাও। এডি
আপনি কইলেন, আপনি কইলেন ভালো।
হ্যাঁ,
আপনি কইলেন, আপনি কইলেন।
হাফ কেজি 100 না, 100 100 দেবো, হাফ কেজি দাও।
100। 120 দেন। 20 টাকা দেন।
বেশি বেশি দিয়ে তো খাওয়া সব যে থানা পড়তে বাধ্য হয় তাহলে।
না না, মরতা আছে বেটা, ওন বরাবর নেই।
ব্রিগেড কত করে ভাইয়া? ব্রিগেড কত করে?
বেরিবের 300 বেতন 260 টাকার বেটা।
260 টাকা।
একবার তাজা বেরিগেটাই দেখেন, আমার তাদাই সতা বিল বেরিগেট তাদাই বাড়ি।
কত কেজি হবে একটা?
কালি আর আসলো না, এত ঠান্ডা মাছ বেড়া যায় না, কষ্ট করে লাভ নেই নাকি?
কালকে আসবে না, আমি শুনে যে কথা কইছাও আমি শুনেছি, তাহলে আমাকে টাকা দাও আজ, আমি শুনেছি আসবে না।
তাই কালি আসলো না আমি। আচ্ছা
যাও বেটা, কথা হয় দেখ।
শিং মাছ কত?
সেটাই দেবো না স্যার,
200 করেন।
200 টাকা কেজি কোনে পাবো?
220 দেবো এক কেজি।
ওরম দামে নেয়, 20 টাকা কম হবে, না হলে আসেন 280, না হলে দেখেন।
শিং মাছ কত করে?
শিং মাছ মামা ওটা বিলের শিং হবে 1 কেজি 500 বেচলেন 450 হবে।
আর এই যে ছোট মাছগুলা?
ছোট মাছ 100 টাকা পোয়া, এটা নদীর মাছ, 1 কেজি নিলে 350 হবে।
100 টাকা পোয়া। হ্যাঁ।
আজকে মাছের দামই কম।
পাবদা কত?
বড় ভাই এটা মিক্সার নেবেন না আলাদা নেবেন?
এ পাবদা কত? পাবদা কত?
বিলের অরিজিনাল সেজা মাছ হবে। হ্যাঁ,
এই ছেলে,
দেশি মাগুর আছে, জিএল আছে। হ্যাঁ, মাগুর 1 কেজি দিলেন 450, আপনি 350 টাকা নেবেন।
পাবদা কত? বাজারের লোক আছে তা দেখছি, বাজারের দিক তাকায় এক কেজি কত নেই পাবদা?
350 টাকার কম হবে না ভাই,
হবে না? আচ্ছা রাখ তুই বেশি।
আমি যা পারি তাই বলে দিই। খালি দিলাম 350 টাকা দেন।
তুই যেটা হয়েছে এক কেজি দে, এক কেজি 300।
হ্যাঁ, না কিনবে ভয় নাই কাকা,
300 টাকা এক কেজি।
আপনার জন্য 1 কেজি 30 টাকা হবে আমার চালান বাস। মাছ নিয়ে যান, এনে বড় বড়
তেলাপিয়া মাছ কত ভাইয়া? তেলাপিয়া কত?
আপনি কি
তেলাপি 200 আর 180, বাটা 200 আর 180।
নেবেন না বড়টা পাইছি
তেলাপিয়া 180।
হ্যাঁ,
একটু কম করা যায় না?
কম ভাই, এর নিচে আর হয় না।
হয় না? আপনি দিলেই হবে নি।
পারি আমি তাই বলে দিই।
কয় কেজি নেবেন?
2 কেজি নিতাম।
আর এবারে লেন আপনি কুমা লেবো নেবি ভাই,
2 কেজি আপনার 350 পর্যন্ত করে দেবো।
তাহলে কত করে ধরলেন?
বড় ভাই এবারে লেন কুমা লেবো না, কই লিবেন না?
75।
না, বাটা কত?
বাটা 200 আর এটি 180।
সন্টু ভাই একদম দিয়েন চা, গলা মালা আটকে গেছে, খাইলেন খাইলেন।
কি আছে? আছে।
এ রুই দেখা তো
এ বড় ভাই, এ বড় ভাই,
180 টাকা করে।
20 টাকা দর, 220 টাকা দর দর কিনা।
সমান সমান 200 মাপো, 200 মাপো।
এ দাও তো, ওইটা মাছ মাপি দাও ভাই, মাছ তুলতেছেন?
জি ভাই।
হ্যাঁ,
এই লেন 860।
আরে অত দুটিয়ে নেবো, কত করে ধরলে? তাই দিয়ে দাও। কত করে? কত করে? ভালো করে কর।
আরে 80 টাকা কিনা।
কয়শো আশি?
280।
নেবো না, 300 টাকা মাছ নাকি? না না নেবো না।
80 টাকা ধরেছে।
কোন মাছ 80 টাকা ধরেছে?
80 টাকা করে দেবেন।
দাদা।
আল্লাহ মাছ পারবো না।
মাছ তো।